হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে বাংলা সিনেমার সেই গাজী মাজহারুল আনোয়ার, যিনি বাংলা সিনেমার বিজ্ঞাপন করতেন, ৯০-এর দশকে আমরা রেডিওতে শুনতাম তার কথা, সেই গাজী মাজহারুল আনোয়ারকে কপি করে দেব। হ্যাঁ ভাই, আসিতেছে এই পবিত্র ঈদুল আজহায় পরিবার পরিজন নিয়ে দেখার মতো ছবি আসিতেছে। ওরা কারা, ওরা কারা, ওরা কারা, ওরা কারা? শ্রেষ্ঠাংশে আছেন আমব্রালাল হিরো আমিন খান, আমিন খান, আমিন খান, আমিন খান। প্রিয়া তুমি যদি আমারই না হলে, তবে আমাকে মানুষ কেন তবে? আরও আছেন শিশির স্নাতক প্রিয়তমা নায়িকা, শিশির স্নাতক প্রিয়তমা নায়িকা শাবনূরকে নিয়ে এবারের ছবি, দেখার মতো ছবি ওরা কারা। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। প্রধান ক্যারেক্টারে আছেন manly hero Manna, manly hero Manna, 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 Manna. ভাইয়া, আমার যদি সাধ্য থাকতো রে ভাইয়া, তোর নামটা আমি স্বর্ণের অক্ষরে লিখে দিতাম রে ভাইয়া, কিন্তু আমার সাধ আছে রে ভাইয়া, কিন্তু সাধ্য নাই। হ্যাঁ ভাই, ভিলেন চরিত্রে আছেন ব্যাড বয় মিশা সওদাগর, মিশা সওদাগর, মিশা সওদাগর, মিশা সওদাগর। ওই মামা ডায়ালগ কম, মামা ডায়ালগ কম। আমি লোকজনকে, আমি ভালোর ভালো, আমি খারাপের খারাপ, আমার কাছে অন্যায় নেই কোনো মাপ। আমি লোকজনকে হত্যা করে প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দেই, যাত্রাপথেই তার মৃত্যু হয়। এজন্য সবাই আমাকে প্যাকেট বাবুল করে ডাকে, packet Babul, packet Babul, packet Babul. হ্যাঁ ভাই, প্রধান ভিলেন চরিত্রে আছেন ডেঞ্জারম্যান খ্যাত, ডেঞ্জারম্যান খ্যাত ডিপ জল, ডিপ জল, ডিপ জল, ডিপ জল, ডিপ জল। বম ভুসি, পাগলি রে পায়া, পাগলা খুশি। ওই তুই যে আমার গালে একটা থাপ্পড় মারছিলি, সে কথা আমার এখনো মনে আছে। এখন আমি খেলুম, তুই চায়া চায়া দেখবি। ওই! হ্যাঁ ভাই।
The Bluetooth device is ready to pair.
হ্যাঁ ভাই, সহযোগী ভিলেন চরিত্রে আছেন কুংফু মাস্টার খ্যাত ইলিয়াস কোবরা, ইলিয়াস কোবরা। আমার তো ভাই কোনো হসপিটাল নাই, আমার তো ভাই কোনো হসপিটাল নাই যে আমি তাকে সেখানে নিয়ে গিয়ে ভালো করব। আমার যুদ্ধে যে পরাজিত হয়ে আসবে, মৃত্যু ছাড়া তার কোনো উপায় নাই। হ্যাঁ ভাই, আরো আছেন সহযোগী চরিত্রে, ভিলেন চরিত্রে বাংলা সিনেমায় আঞ্চলিকতার প্রভাব বিস্তারকারী কাবিলা, কাবিলা, কাবিলা। হেইয়া বিটলা বিশুর ব্যাপারটা, হেইয়া মোর উপর ছাইড়া দাও, হেইয়া মুই দেখে নিমুনি। হ্যাঁ ভাই, সহযোগী হিরো চরিত্রে আছেন ওমর সানি, ওমর সানি। মা, মা, আমি নাকি ওর বুকের ওড়না চুরি করেছি মা। আমরা গরিব হতে পারি মা, কিন্তু ওড়না চুরি করার মতো জঘন্য কাজ আমরা করতে পারি না মা। হ্যাঁ ভাই, এবারের ঈদে পরিবার পরিজন নিয়ে দেখার মতো ছবি আসিতেছে ওরা কারা, ওরা কারা, ওরা কারা। ওহি নরম মেহরা নাগাটে গো, মেহরা নাগাটে গো। ও রাঙ্গামাটির ছোট্ট মেয়েটি, কি বলছিলে তোমার ভাষায়? পবিত্র ঈদের এই পরিবার পরিজন নিয়ে দেখার মতো ছবি ওরা কারা। সে পর্যন্ত ভালো থাকা হয় যেন, ভালো থাকা হয় যেন। ধন্যবাদ ভিউয়ার্স।